জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান কিছুদিন আগেই পবিত্র হজ পালন করতে সৌদি আরব গিয়েছিলেন। সেখানে থেকে ফারহানের কয়েকটি ছবি ভাইরাল হলে তা নিয়ে ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয়। অনেকেই প্রশংসা করেন, ব্যস্ত অভিনয় জীবনের মাঝেও তিনি ধর্মীয় দায়িত্ব পালনের জন্য সময় বের করেছেন। এবার সেই ফারহানকে নিয়ে মন্তব্য করলেন ছোট পর্দার জনপ্রিয় তারকা জিয়াউল ফারুক অপুর্ব। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপূর্ব বলেন, আমি ব্যক্তিগতভাবে ফারহানকে অনেক পছন্দ করি। ওর ভেতরে এক ধরনের শান্ত ভাব আছে, যা অভিনয়ের বাইরে একজন মানুষ হিসেবেও তাকে আলাদা করে তোলে। হজে যাওয়া একজনের জীবনের বড় সিদ্ধান্ত, ও সেটা নিয়েছে, এটা অনেক বড় বিষয়। অপূর্বের এমন মন্তব্য ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকে বলছেন, দুই জনপ্রিয় অভিনেতার এই পারস্পরিক সম্মানই আসলে শোবিজের জন্য এক অনুপ্রেরণা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।